খেলোয়াড় না, অধিনায়ক মাশরাফি সোনার হরিণের নাম। যারা এর মূল্য দিতে পারে না তারা হয়তো এই বাক্যটার সঙ্গে একমত হবেন না। নড়াইল এক্সপ্রেসের ছোঁয়ায় সাদামাটা দলও চ্যাম্পিয়ন বনে যায়, নজির চতুর্থ আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দিয়েই। শুধু কুমিল্লা কেন, বাংলাদেশের ঘরোয়া আসরে সর্বোচ্চ এই সংস্করণের প্রথম দুই সিজনেও ঢাকা গ্ল্যাডিয়েটর্স চ্যাম্পিয়ন হয়েছে মাশরাফির কাপ্তানিবাজিতেই।
জি, মাশরাফিকে রংপুর রাইডার্স দলে ভিড়িয়ে ফেলেছে, এটা আমরা আজকেই কনফার্ম করে রেখেছি। ইনশাল্লাহ এটা পরশুদিন সাইনিংটা হয়ে যাবে। এই দুই হাজার সতেরো আঠারো বিপিএল এ রংপুর রাইডার্স এর অধিনায়কত্ব মাশরাফি করবেন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটের পঁয়তাল্লিশ ম্যাচের মধ্যে মাশরাফি জিতেছেন তিরিশটিতেই। শতকরার হিসেবে ম্যাচের উইনিং পার্সেন্টেজ ছেষট্টি দশমিক ছয় ছয় ভাগ। এমন এক আইকন পেয়ে রংপুরও বিপিএল সিজন ফাইভে শিরোপা ফাইট দিতে মরিয়া।
আমার পুরা আমাদের মালিক, আমাদের সাপোর্ট স্টাফ, আমাদের কোচ এবং অন্যান্য যা খেলোয়াড় আছে সবাই অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আমাদের উৎসাহ দ্বিগুণ হয়ে গেছে। এবং মাশরাফি নিজেও তার টিম নিয়ে এবং সবকিছু নিয়ে অনেক আশাবাদ ব্যক্ত করেছে। ডেফিনেটলি আমরা এতদিন সবসময় বলে এসেছি আমরা টপ ফোর খেলবো। এখন আমরা যেহেতু Mashrafe is a lucky charm and he is very experience and we are balance side, তো মাশরাফিকে নিয়ে এখন তো আমরা চ্যাম্পিয়ন স্বপ্ন দেখতেই পারি।
মাশরাফি বিন মর্তুজার লিডারশিপের অনুপ্রেরণা দিয়ে ফ্র্যাঞ্চাইজি রংপুর এখনই ভালো করার স্বপ্ন দেখছে। ম্যাচ ছাড়াও এরই মধ্যে Gayle, Thisara Perera, Ravi Bopara, Johnson Charles, Samuel Badree, Arafat Sunny, রুবেলদের ভিড়িয়েছে Rangpur.
Next side. Yeah, I'm going to have a word with them.
Nazmus Sakib, news twenty four.
Oh, got through the hands.